সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 28শে আগস্ট 2024 রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তিনি বেছে বেছে কিছু গরু সংগ্রহ করেন। তো এই গরুগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন?
আসলে ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো না, চারিদিকে বন্যায় ডুবে গেছে, তো চারিদিকে মানুষ অস্বস্তিতে আছে। এখন মানুষ তেমন একটা কেনাকাটা করতেছে না, সেই হিসাবে মোটামুটি ওদের চাইতে আমরা একটু সাশ্রয়ে আছি। আমাদের এখানে এখনো পানি উঠে নাই, অনেক ভালোই আছি আল্লাহর রহমতে। তো একটু বেচা কেনাটা আর কম আর কি।
তো গরুর বাজার কেমন এখন?
গরুর বাজার তো কম নাই, ভালো গরুর বাজার কম নাই, ভালো গরুর বাজার সবসময় চাই চাই।
গরুর বাজার
হ্যাঁ, এখন ওই দেখা যাচ্ছে যে যেগুলো একদম গ্রাম্য থেকে দেশি বাচ্চাগুলো আসে, ওগুলা বন্যার ইয়াতে ওগুলার দাম একটু কম পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া ভালো গরুর দাম সব কোনো সময়ই কমে না, সব সময় বাড়তি।
আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে তিনটা গরু দেখাবো, তিনটায় হাই পার্সেন্ট।
তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন আমরা দেখি।
তো ভাই, শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো একটি গরু, গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে,
একদম হাঁস গলা যাকে বলে, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাঁস গলা যেটা বলে সেটাই হচ্ছে এই হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে আছে, ঠিক আছে। দর্শক ভাইদের দেখাও যে হ্যাঁ, না এখনো শিং হয়নি, ঠিক আছে, হালকা কেবল কলি হয়েছে, ঠিক আছে।
এখনো শিং হয়নি তেমন ভাবে, হালকা কলি হচ্ছে,
দেখো দর্শক ভাইদের ঠোঁটগুলো গোলাপি, ঠিক আছে, জিবা সহ সাদা, জিবাটা দেখাও, জিবা সহ সাদা, ঠিক আছে। খাওয়া দাওয়া মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল,
যদি আমি বারবার একটা কথাই বলি, আমার বাচ্চা যদি কোনো অসুস্থ হয় তাহলে ব্যাগ দেওয়ার জায়গা আছে, নিয়ে যাবে। আমার বাচ্চা অসুস্থ থাকবে, অসুস্থ প্রমাণ করে দেবে, বাচ্চা ব্যাগ দিয়ে দেবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
নাভি নেই,
কোনো নাভি নেই, নাভি নেই, কম্বল নেই, ঠিক আছে। এবং কতখানি লম্বা, আর বডির কথা তো বলবোই না, একদম ডাবল বডি যেটা বলে সেটাই আর কি।
অনেক উঁচা বাচ্চাটা, নেসটা তো অনেক ছোট দেখা যাচ্ছে।
নেসটা অনেক ছোট আসলে, পার্সেন্টের বাচ্চাগুলো নেসগুলো সবগুলোই ছোট হয়, ঠিক আছে।
তলাবারটা একটু দেখাই দেবেন।
দর্শক ভাই তলাবারটা দেখান যে এখনই কত জায়গা জুড়ে, ঠিক আছে।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ, একদম প্রায়।
এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা।
আর দুই সাইড থেকে দেখান, দুই সাইডে কালারটা একই,
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটা আসলে 1, 2 আর 3 একটা লটে দিছি।
আচ্ছা, 1 2।
সেই লট হিসাবে আমি এই বাচ্চা তিনটার দাম চাচ্ছি। লটে যদি কোনো ভাই নেয়, যদি কোনো ভাই লটে নেয়, সেই হিসাবে ৭৫,০০০ পার পিস দাম চাচ্ছি, পার পিস দাম চাচ্ছি।
আচ্ছা, ৭৫,০০০ পার পিস দাম চাচ্ছেন, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
জি জি জি। আসলে দরদামের সুযোগ নাই, আমি ফিক্স রেটই সবসময় দিয়ে থাকি। তারপরেও আসলে ভাইয়েরা ফোন দিয়ে সম্মানে কয় যে ভাই আগে তো বলতেন যে সম্মানে দিতেন, এখন তো তা দিচ্ছেন না।
আচ্ছা আচ্ছা,
তো ভাইদের জন্য আর কি সেই ছাড়টা আর কি আছে, সম্মানীটা করা যাবে আর কি, কিছু সম্মানই করা যাবে।
সম্মানই করবে না। তো এটা আজকে আমরা প্রথম বাচ্চা দেখলাম।
জি জি।
তো ২ নম্বরে যে গরুটা আছে, এটাও তো গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে,
এটাও হাঁসগলা। আসলে হাই পার্সেন্টের বাচ্চাগুলোরই হাঁসগলা হয়, ঠিক আছে। আমি তিনটা বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চারই হাঁসগলা হতে হবে, এক চুলো কম্বল থাকা যাবে না, এক চুলো কোনো কম্বল নাই, ঠিক আছে।
কম্বল নেই,
শিং তো একদম কলি শিং, যেটা অরিজিনাল প্রত্যেকটা বাচ্চারই হলো হচ্ছে ঠোঁট গোলাপি হতে হবে, ঠিক আছে।
কলিসিং।
কালো গোলাপি মিশ্রণ আছে, মানে খুরগুলা সব গোলাপি।
আচ্ছা,
এক কথায় প্রত্যেকটা বাচ্চায়
ফুলগুলো সহ গোলাপ। এটারও কিন্তু নাভি নেই,
নাবিন এবং লম্বা, প্রত্যেকটা বাচ্চা লম্বা,
সেম হাইটের। ওইটা এটা কিন্তু সেম হাইট, এবং এটার কালার।
সেম হাইটের, বয়সও সেম, সেম বয়সের জন্য হাইট সেম আর কি।
আচ্ছা, বয়স কেমন হবে এটার?
বয়সে 12 মাস প্লাস আছে আর কি।
12 মাস প্লাস,
জি জি জি। 3 মাস 3.5 মাসের মতো পুষলে ইনশাল্লাহ হিটে চলে আসবে আল্লাহর রহমতে, ঠিক আছে।
হিটে আসতে পারে।
আল্লাহ যদি হিট নিয়ে আসে, এটা তো আল্লাহ পাকের হাতে, ঠিক আছে।
এটারও কিন্তু নেজটা হাঁটুর উপরে দেখা যাচ্ছে,
প্রত্যেকটা গরুর নিয়ে হাটের উপরে থাকবে ইনশাল্লাহ। কারণ হাই পার্সেন্টের
বাচ্চাটাও দেখা যাচ্ছে সুন্দরভাবে। আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
আমি বারবারই বলি দুই সাইডে একই রকম প্রিন্ট হইতে হবে। দেখান, আসলে দর্শক ভাইদের কাছে বেশি বর্ণনা দেওয়া না, দর্শক ভাই এমনিই চিনবে, ভালো জিনিস হলে এমনি বুঝতে পারবে না এটা ভালো জিনিস, ঠিক আছে। খারাপ ভালো এমনি দেখলেই বোঝা যায়, ঠিক আছে।
কালারটা কিন্তু খুবই মিষ্টি কালার এটা। আচ্ছা, এটার সেম দাম থাকবে, সেম দাম ৭৫,০০০, মানে ৭৫,০০০ টাকা পার পিস আর কি।
এটারও সেম দাম থাকছে ৭৫,০০০ টাকা পার পিস, পার পিস। আর
আর যদি কেউ যদি আলাদাভাবে নিতে চায়,
আলাদাভাবে নিতে গেলে কমার অপশন নাই, দাম বাড়ার অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ এদিকে ভাড়া টাড়া আছে, অনেক কিছু মিলায়ে সব কিছু মিলায়ে ইয়াটা বাড়তে পারে।
হ্যাঁ, দেখা যাচ্ছে 2-1 হাজার বাড়তে পারে। আচ্ছা, তো এটা আমরা ২ নম্বর বাচ্চা দেখলাম। তো ৩ নম্বর যে গরুটা আছে, এটা তো রানী জাতের গরু আর কি, রানী বিটের সবাই বলে,
চলছে। এটা রানী বিটের, এটা হলস্টাইন ফ্রিজিয়ানই সবাই আসলে সৌন্দর্য, অনেক সৌন্দর্য দেখতে বলে, তো এই জন্য বলে রানী বিটের গরু আর কি, ঠিক আছে।
সৌন্দর্যের কারণে রানী। এরও কিন্তু গলায় ঝুল নেই,
হ্যাঁ, এটা হচ্ছে হাঁসগলা, রানী বিট হলেও হাঁসগলা, ঠিক আছে। সবসময় হাঁসগলা দেখে নিতে হবে, মানে চিকন গলাকে দেখে নিতে হবে যাতে দুধের অংশটা বাড়ে।
শিংটাও কলি আছে। আচ্ছা,
পাশার হাইটটা মোটা, সামনের সাইডটা চিকন।
এরও কিন্তু নাভি নেই। আচ্ছা, তো এটার কি সেম বয়স হবে,
দেখান, এটা এক আধ মাস হয়তো কম হইতে পারে, ঠিক আছে, 11 মাসের মতো বয়স হতে পারে, ঠিক আছে।
মানে 11 মাসের মতো? আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
ধন্যবাদ।
দর্শক দেখেন, বাচ্চাটা আঙ্গুর ফলের মতো। আচ্ছা, তো তিনটা বাচ্চা ৭৫,০০০ টাকা করে পিছে পড়বে পার পিস।
পার পিস ৭৫,০০০ টাকা যদি কোনো দর্শক ভাই নেয়, আসলে ফিক্স রেটে আমি বলি, তারপরে সম্মানে দেওয়ার মতো একটা চেষ্টা করি, যেটা না বললেই নয়। আসলে আমি জানি যে দর্শক ভাই এমন কোনো দাম বলবে না যে আকাশ পাতাল ডিফারেন্স হবে। আর শুধু সম্মানেরটুকু যেভাবে আর কি দেওয়া যায় সেভাবে দেওয়া যাবে আর কি।
তো দেখানোর মতো আজকে এই তিনটি বাচ্চাই ছিল।
যে আজকে হাই পার্সেন্টের বাচ্চা খুব একটা সচরাচর পাওয়া যাচ্ছে না, খুবই মিলানো একটু কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু চারিদিকে বন্যা, তো হাটঘাটও ঠিক মতো লোকজন আসতেছে না, হচ্ছে না।
আচ্ছা,
এই জন্য তিনটা বাচ্চাই ভালো পাইছি, তিনটা বাচ্চাই দর্শক ভাইদের জন্য দেখানোর জন্য উপযুক্ত হয়েছে।
তো ভাই যে তিনটা গরু দেখালেন রেডি বলা যায়, হয়তো 2-3 মাসের মধ্যে হিটে আসতে পারে। তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখান থেকে?
আসলে এখান থেকে যারা গরু নেবে, ঠিক আছে, আমরা আসলে আমাদের এখানে যদি আসে তাহলে সবচেয়ে ভালো হয়। আমরা বারবার বলে আমাদের এখানে আসেন, আসলে গরু নিতে হবে, এটা 100% গরু দেখলে নিবেন, ঠিক আছে।
আচ্ছা,
কারণ ভিডিওতে যেমন দেখেন তেমনই পাবেন, প্রায় সেম টু সেম। হ্যাঁ, আসলে গরু যে নিতে হবে এটা আগে এখানে আমরা প্রথম চান্সে বলি যে আপনারা এখানে আসেন, এসে সরজমিনে নেন। তারপরে যদি আসার অপশন না থাকে, ঠিক আছে, আমরা গরু পৌঁছা দেবো ইনশাল্লাহ। গরু এদিকে গরুর দাম দর করে টাকা দিয়ে দেবেন, কিছু টাকা দিয়ে দেবেন, ঠিক আছে, তারপরে গরু আপনার ওখানে পৌঁছা দেবো।
পৌঁছে দেবেন।
ব্যাংকের মাধ্যমে হোক আর হলো হচ্ছে বিকাশ মাধ্যমে হোক, যেভাবে ইচ্ছা আপনি টাকা দেবেন, আপনার বাসায় গরু পৌঁছা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের বলে দেবেন।
আমাদের এখানে আসার ঠিকানা হলো হচ্ছে, আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, আর বাড়ি ও খামার দুটো একসাথেই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার মোবাইল নাম্বার 01717670092।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আর কি।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।